হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel. আর আমরা যাচ্ছি কলেজ, আজকে লাস্ট পরীক্ষা, তার জন্য চলো আমাদের কলেজটা তোমাদের দেখাই, মানে কোন কলেজে আমরা পড়েছি আর কি।
অবশেষে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর আমরা যেহেতু আমাদের ঘরের গাড়ি, তাই আমার বান্ধবীদেরও তুলে নিয়েছি। আর গাড়ি ফাঁকা ছিল বলে বলে চল তোরাও ঘুরে আসবি আর কলেজটা দেখে আসবি। ওরও তো ওই কলেজেই সিট পড়ার কথা ছিল, একটা ভুলের জন্য ওর আর কি এটা নষ্ট হয়ে গেল, একটা বছর পুরো নষ্ট হয়ে গেল আর কি। তারপর দেখতেই পাচ্ছ আমরা কলেজে চলে এসেছি। আর এই হলো আমরা টোটো থেকে নেমে গেছি। আর এই হলো মহেশতলা কলেজ, আমরা মহেশতলা কলেজে পড়েছিলাম, আমাদের সিট পড়েছিল আর কি। তো ওই মহেশতলা কলেজ দেখতেই পাচ্ছ, এখানে অনেকেরই পরীক্ষা ছিল, সবার গার্জেন দাঁড়িয়েছিল আর কি, যাদের যাদের গার্জেন এসেছিলো। তারপরে এটা ভিতরে, ভিতরটা খুবই সুন্দর, পাতা পাতা দিয়ে ফুল, তারপর অনেক রকমের গাছ লাগানো, খুব সুন্দর। তো এইখানে তারপর আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, যেহেতু অনেক আগের টাইমে গেছি আমরা, মানে একটু তাড়াতাড়ি গেছি, অনেক দূর আমাদের বাড়ি থেকে, আগে থেকে একটু গেছি, তো তার জন্য একটু ঘোরাঘুরি করে দেখছিলাম কলেজটা। তো সবাই অনেকেই পরীক্ষা দিতে এসেছে।
তারপর অবশেষে আমরা পরীক্ষা দিয়ে বাইরে বেরিয়ে এলাম। দেখতেই পাচ্ছ গাড়িতে এসে বসেছি আর সবাই রোজা রেখে অনেক বেশি ক্লান্ত। আর আমাদের দুটো থেকে পরীক্ষা ছিল, প্রায় পাঁচটা বেজে গেছে। আর আমরা জানতাম যে দেরি হবে, ঘর থেকেও আমরা কিছু ফল নিয়েছিলাম, তো ওটা কম কম হবে ভেবেছিল, তাই জন্য রাস্তা থেকে কিছু ফল কিনে নিল, একটা ছুরি কিনে নিল, মুড়ি এগুলো সব কিনে নিল। তারপরে সবাই মানে আজান দিয়ে দিয়েছে আর কি। তারপরে সবাই মিলে ইফতারিটা গাড়িতে বসে করে নিল। আর তোমরা দেখে হয়তো বুঝতে পারবে অনেকেই, এটা হলো আরটি হসপিটালের সামনে গাড়িটা দাঁড় করিয়েছিল। তো ওইখানেই সবাই ইফতারি, আমার মা একদিকে ফল কাটছে আর সবাইকে দিচ্ছে আর সবাই খাচ্ছে। আর তারপরে সবাই মিলে গাড়িতে বসে ইফতারি করছিলাম আর মজাও হচ্ছিলো, গল্প করছিলাম। আর এই প্রথমবার গাড়িতে বসে আবার বান্ধবীদের সাথে ভালোই লাগছিল। তারপর ইফতারি শেষ করে গল্প করতে করতে একটু মুড়ি ফুঁড়ি সব কিছু খেয়ে নেওয়ার পর, আর তারপর আমাদের পানি শেষ হয়ে গেছিলো। আর তারপরে হসপিটালে গিয়ে আমার বান্ধবী আবার পানি নিয়ে এলো। আর ও গাড়ি পার হতে পারছিলো না, তাই আমি জুম করে, মানে অনেক গাড়ি যাচ্ছিলো আর সন্ধ্যার টাইম অনেক ভিড় হয়েছিলো, তাই আমি জুম করে আবার ওকে দেখছিলাম আর হাসছিলাম বসে বসে, বলি বাবা গাড়ি পার হতে পারে না। আমারও এরকম একটা এ আছে, মানে গাড়ি পার হতে পারিনি আমি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, আল্লাহ হাফেজ।